নমস্কার, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এই দিনটি ভারতবর্ষের ইতিহাসে এক গৌরবময় দিন। দীর্ঘ দুশো বছরের পরাধীনতার অন্ধকারের জাল ছেড়ে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেছিল। আজ আমরা যে স্বাধীনতা লাভ করেছি তার পিছনে আছে বহু শহীদের জীবনদানের ইতিহাস। তাই যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের অমর আত্মার প্রতি শ্রদ্ধা এই স্বাধীনতা দিবসে নিবেদন করি। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ প্রমুখ ভারত মাতার বীর শহীদদের আত্মত্যাগের ফসল হল ভারতের স্বাধীনতা। আজকের এই দিনটি প্রত্যেক ভারতবর্ষের কাছে অতি পবিত্র। এই পবিত্র দিনে আমরা প্রতিজ্ঞা করি, জীবন দিয়ে আমরা দেশের স্বাধীনতা রক্ষা করব। বীর বিপ্লবীদের দেখা স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ করে তুলব। জয় হিন্দ।